আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে 3 মাসে গরু মোটাতাজাকরণ বা হৃষ্টপুষ্টকরণ বিষয়ে আলোচনা করব, খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই গরু মোটাতাজাকরণ বা হৃষ্টপুষ্টকরণ করা সম্পূর্ণ সায়েন্টিফিক উপায়ে করা যায় এবং সেই বিষয়গুলো যদি আমাদের জানা থাকে তাহলে সহজেই গরুর হৃষ্টপুষ্ট করতে থাকব। যারা গরুর হৃষ্টপুষ্ট করবেন তাদের জন্য একটি প্রথমে কিভাবে গড় করতে হবে সেই বিষয়গুলো জানতে হবে এবং সেই বিষয়ে আমার একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে নেবেন। তাহলে গরুর গড় তৈরি এবং কিভাবে করলে গরুর জন্য আরামদায়ক, সুন্দর এবং ভালো হয়, আধুনিক হয় সেই বিষয়গুলো বলা হয়েছে, আপনারা জানতে পারবেন। আর তারপর বিষয় হচ্ছে আপনি গরু ক্রয়, সেখানে গরুর জাত নির্বাচন, আপনি কোন ধরনের গরুর জাত নির্বাচন করবেন সেখানে বিভিন্ন ক্রস বা উন্নত জাতের গরু নির্বাচন করাই উত্তম। এবং সেই বিষয়ে আমার গরুর জাত নিয়ে একটি ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখলে উপকৃত হবেন। সুস্থ গরু কিনতে হবে, অসুস্থ গরু কেনা যাবে না। সুস্থ গরু যদি আপনি কিনতে চান তাহলে একটি গরু কীরকমভাবে সুস্থ রয়েছে, সুস্থ গরু বোঝার উপায়, সেই বিষয়গুলো আপনাকে জানতে হবে। কারণ হচ্ছে যে এই সুস্থ গরু যদি আপনি না কিনতে পারেন তাহলে আপনি এই অসুস্থ গরুকে ভালো করতে করতেই আপনার সময় লেগে যাবে, আপনি সেখানে ক্ষতির সম্মুখীন হবেন। সেই ক্ষেত্রে আপনাকে গরুর হৃষ্টপুষ্টকরণ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সুস্থ গরুকে ক্রয় করতে হবে এবং সেখানে আপনার শুকনো গরু কেনা যাবে কিন্তু অসুস্থ গরু কেনা যাবে না। তাহলে সুস্থ গরু চেনার কি উপায়, এ বিষয়ে আমার ভিডিও রয়েছে। তাছাড়া এই সুস্থ গরু আপনাকে চিনতে গেলে প্রথমে যে বিষয়টি অনেকের ক্ষেত্রে ঘটে থাকে, সেখানে বিভিন্ন ভাইরাস রোগে আক্রান্ত গরুগুলো আপনার খামারে চলে আসে। এই ভাইরাস রোগের আক্রান্ত গরুগুলো যদি আপনার খামারে চলে আসে লাভ হয় না, হৃষ্টপুষ্ট করা যায় না। একটি গরু যদি খুরা রোগে আক্রান্ত হয় তাহলে সেই গরুকে হৃষ্টপুষ্ট করা সম্ভব হয় না, কারণ খুরা রোগ ভালো হয়ে গেলেও তাকে সেই ক্ষতিপূরণ বা তার আগের যে ঘাটতি, সেই ঘাটতি পূরণ করতে করতে কিন্তু সময় চলে যায়। সুতরাং আপনি ক্ষতির সম্মুখীন হবেন। এই জন্য আপনাকে সম্পূর্ণ সুস্থ গরু কিনতে হবে। এবং সুস্থ গরু চেনার উপায় হচ্ছে প্রাথমিকভাবে যা দেখবেন সেটি হচ্ছে যে সে জাবর কাটবে, সে অবশ্যই কিছু দিতে চাইলে সে খেতে চাইবে। যখন হাঁটা চলাচল করবে তখন তার চার পা সমানভাবে হাঁটবে এবং তার যে হাম্প রয়েছে বা গুজ রয়েছে, কুজ রয়েছে, যে এলাকায় যে নামে বলেন, সেটি সম্পূর্ণ খাড়া থাকবে এবং তার লেজের যে মুভমেন্ট সেটি স্বাভাবিক থাকবে, তার পশমগুলো মসৃণ থাকবে, সুন্দর থাকবে, দেখতে সুন্দর হবে। এবং সেটি ভাইরাস রোগে আক্রান্ত কিনা আপনি সম্পূর্ণ, যেহেতু লাম্পি স্কিন ডিজিজ রোগের ভাইরাস বর্তমানে আক্রান্ত হয়, আপনি শরীরে কোনো জায়গায় লাম্পি স্কিনের কোনো ধরনের কোনো লক্ষণ আছে কিনা, কোনো একটি দুইটি কোনো নডিউল বা গোটা দেখা যায় কিনা সে বিষয়গুলো ভালো করে খেয়াল করবেন। পাশাপাশি খুরা রোগে আক্রান্ত কিনা, সেক্ষেত্রে তার জ্বর আছে কিনা সেটিও আপনি বোঝার চেষ্টা করবেন। সাধারণত আপনি পায়ে খুরার মাঝখানে যদি আপনি চাপ দেন তাহলে খুরা রোগে আক্রান্ত হয়ে থাকলে তখন সেটা লাথি দেবে। অনেক সময় কিন্তু গা দেখা যায় না, প্রথম দিকে যখন আক্রান্ত হয় প্রথম দিকে গা হয় না, খুরার মাঝখানে প্রথম সাদা হয়, তারপর সেখানে গা হয়। সুতরাং খুরার মাঝখানে সাদা রয়েছে কিনা বা সাদা হওয়ার আগেও খুরার মাঝখানে চাপ দিলে ব্যথা অনুভূত হয়, সুতরাং চাপ দিয়ে সেটা কিন্তু বোঝা যায়। আর তার সর্বোপরি তার জিহ্বায় গা আছে কিনা এগুলো দেখেও বোঝা যায়। সুতরাং ভাইরাস রোগে আক্রান্ত হতে পারে এরকম গরু কেনা যাবে না। এখন তারপরেও আপনি বুঝতে পারলেন না কোনো গরু ভাইরাস রোগে আক্রান্ত হতে পারে, সেজন্য আপনি কিনে নেওয়া আসার পর সেই গরুকে আলাদা রাখা, 15 দিন আলাদা রেখে তাকে অবজারভেশন করতে হবে যে আসলে ভাইরাস রোগে আক্রান্ত কিনা। 15 দিন মধ্যে যদি আক্রান্ত না হয় তাহলে সে বাজার থেকে কোনো রোগ নিয়ে আসেনি, সেটি আপনি ধরে নিতে পারেন। তারপর আপনি যে কাজটি করবেন, সঠিকভাবে কৃমিমুক্ত করা, সঠিকভাবে কৃমিমুক্ত করবেন, ডোজ অনুযায়ী করবেন। এ বিষয়ে আমার বিভিন্ন ভিডিও রয়েছে, আপনার সেভাবে কৃমিমুক্ত করবেন। এবং সঠিকভাবে কৃমিমুক্ত করার পরে যে আপনার কাজটি হবে তাকে ভ্যাকসিন দেওয়া। গরু 5টি রোগের ভ্যাকসিন রয়েছে, আপনাকে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। আপনি খামার করবেন অথচ আপনি ভ্যাকসিন দেবেন না, সেটি হতে পারে না। আমি অনেক খামারি পরিদর্শনে গিয়ে দেখেছি তারা ভ্যাকসিন দেয় না, বা ভ্যাকসিন দেওয়ার প্রতি তারা জানে দিতে হবে, তারপরেও যেহেতু সুস্থ অবস্থায় দিতে হয় সুতরাং সে অবস্থায় সুস্থ থাকতে তারা এতটা গুরুত্ব দেন না, কিন্তু দিতে হবে, কারণ একবার যদি হয়ে যায় তাহলে কিন্তু আর রক্ষা নাই, আপনার ক্ষতি হয়ে যাবে। সুতরাং ভ্যাকসিন দেওয়া তো তেমন কঠিন কিছু না। সুতরাং ভ্যাকসিনগুলো আপনারা দিবেন। 5টি রোগের ভ্যাকসিন রয়েছে, তরকা, পাতলা, গলা ফোলা এবং খুরা রোগ এবং লাম্পি স্কিন ডিজিজ। সুতরাং খুরা রোগ এবং লাম্পি স্কিন ডিজিজ রোগী কিন্তু বেশি আক্রান্ত হয়, অথচ এই রোগটির ভ্যাকসিন রয়েছে। আপনারা ভ্যাকসিন দিবেন, ভ্যাকসিন দিলে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হবে না। ভ্যাকসিন অবশ্যই দিতে হবে এবং ভ্যাকসিনগুলো যখন আপনি দিবেন তাহলে এই রোগগুলো যদি না হয় তাহলে আর কোনো সমস্যা হবে না। তারপর যে বিষয়গুলো হচ্ছে যে আপনার খাবার দেওয়া, এই খাবারগুলো আপনাকে পরিমত দিতে হবে যেন কখনোই ফুড পয়জনিং না হয়। কারণ ফুড পয়জনিং হয়ে গেলে যে ক্ষতিটা হয়, গরুর স্বাস্থ্য শুকিয়ে যায় এবং কি গরু মারা যাওয়ার হুমকি রয়েছে। সুতরাং গরুকে সবসময় পরিমিত খাবার দিতে হবে এবং আপনার পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং খড় দিতে হবে। পর্যাপ্ত পরিমাণে যদি ঘাস দেন তাহলে গরুর হজম ভালো হয় এবং তার রোগবালাই কম হয় এবং তার ভিটামিনের চাহিদাও পূরণ হয়। সুতরাং এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা এই মোটা তাজাকরণ করার ক্ষেত্রে আপনি যে খাবারগুলো দিবেন সেই খাবারগুলো যেন প্রোটিন পার্সেন্টেজ ঠিকভাবে থাকে, সুষম খাদ্যের উপাদান যেন সবগুলো নিশ্চিত থাকে। এ বিষয়ে আমার গরুর দানাদার খাবার তৈরি এ বিষয়ে আমার ভিডিও রয়েছে, আপনারা ভিডিও দেখে নেবেন। এবং এই সুষম দানাদার খাবার আর আপনার দিতে পারবেন। এই ক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের যে অখাদ্য দেন সেই অখাদ্যগুলো, এবং বিশেষ করে গাজীপুরে সাধারণত তুলা ব্যবহার করা হয়, সেটা কখনোই দেওয়া যাবে না। এবং আপনার বিভিন্ন সময় আমরা যে মেয়াদ উত্তীর্ণ ফিড দেই সেটাও দেওয়া যাবে না। ব্রয়লার ফিড বা মুরগির ফিড সেটি কিন্তু গরুকে দেওয়া যাবে না। সেভাবে মোটা তাজা করতে গেলে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন এবং একটা সময় কিন্তু আপনার গরু মারা যেতে পারে, ফুড পয়জনিং হয়ে যেতে পারে। সুতরাং গরুর যদি রোগ না হয়, গরুকে যদি আপনি পরিমিত খাবার দেন তার অনুযায়ী গরুর স্বাস্থ্য বৃদ্ধি পেতে থাকবে। একটা বাজার থেকে গরু কিনে আনার পর আপনি যদি তার রোগটা এই 3 মাস সম্পূর্ণ রোগটা চেক দিতে পারেন, একবারে পেটের রোগ সহ কোনো ধরনেরই রোগ হলো না, তাকে সঠিকভাবে কৃমিমুক্ত করতে পারেন, তাকে আপনার ওজন অনুযায়ী সঠিকভাবে আপনার খাবার দিতে পারেন, তাহলে স্বাভাবিকভাবেই তার স্বাস্থ্য বৃদ্ধি হবে এবং আপনি অবশ্যই লাভবান হবেন, অবশ্যই লাভবান হবেন। সেই ক্ষেত্রে আপনি অন্য কোনো পন্থা অবলম্বন করতে গেলেই আপনার বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি হবে, অসুস্থ হয়ে যেতে পারে, রোগ হয়ে যেতে পারে, আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। এবং আপনারা পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াবেন। তারপর আপনারা সাইলেজ খাওয়াতে পারেন, কারণ সাইলেজের গুণগত মান সাধারণত অনেক ভালো। আপনারা যাদের ঘাস নাই তারা কিন্তু সাইলেজ খাওয়াতে পারেন। তারপরে আপনারা ইউএমএস খাওয়াতে পারেন। এই ইউএমএস তৈরি বা ইউরিয়া মোলাসেস স্ট্র তৈরির বিভিন্ন ভিডিও কিন্তু আমার রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা সহজেই সেগুলো বুঝতে পারবেন এবং এই ইউএমএস খাওয়ালেও আপনার গরুর স্বাস্থ্য বৃদ্ধি পায়। সুতরাং আপনারা এই সাইলেজ প্রযুক্তি বা ইউএমএস প্রযুক্তি ব্যবহার করে গরুকে হৃষ্টপুষ্ট করতে পারেন এবং গরু হবে যদি তার কোনো রোগবালাই না হয় অবশ্যই অবশ্যই লাভবান হবেন। এবং সেক্ষেত্রে আপনার গরু মোটা তাজা বা হৃষ্টপুষ্টকরণের ক্ষেত্রে যদি আপনার কোনো ঘাটতি থাকে সেজন্য আপনারা বিভিন্ন ধরনের ভিটামিন পাউডার বা ট্যাবলেট আপনারা খাওয়াতে পারেন। বাজারে বিভিন্ন ডিবি রয়েছে, মাল্টিভিটামিন বা খনিজ রয়েছে, যেমন অ্যাসকাবিট ডিবি, রেনাবেট ডিবি, হ্যাঁ, ক্যালপোস্টনিক পাউডার, এগুলো রয়েছে, এগুলো আপনারা খাওয়াতে পারেন, তাহলে ভিটামিন মিনারেলের ঘাটতি পূরণ হবে। পাশাপাশি পশম গজাতে, তার চামড়ার স্বাস্থ্য বৃদ্ধিতে, চকচক করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে আপনারা জিঙ্ক সিরাপ খাওয়াতে পারেন, তাহলে গরুর স্বাস্থ্য দ্রুত বৃদ্ধি হবে। তো এই বিষয়গুলো আপনারা স্বাভাবিকভাবে খাওয়াতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ইনজেকশন রয়েছে যেগুলো সাধারণত রুচি বৃদ্ধিতে সাহায্য করে, পরিপাকক্রিয়া ত্বরান্বিত করতে সাহায্য করে, সেই ইনজেকশনগুলো আপনারা দিতে পারবেন। বিশেষ করে কেটোফোস, সাইনোক্রোমামিন এবং বিউটাফসফেন গ্রুপের যে ইঞ্জেকশনটি রয়েছে সেটা আপনি দিতে পারবেন সপ্তাহে একবার। তাহলে গরুর এই ইঞ্জেকশনগুলো কোনো ক্ষতি বিষয় নয়। এই ইঞ্জেকশনগুলো দিলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। এই ইঞ্জেকশনগুলো দেওয়ার পরও আপনি এক বছর পরও গরু লালন পালন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কোনো অবৈধ ইঞ্জেকশন দেওয়া যাবে না, অবৈধ বা স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়া যাবে না। এই ক্ষেত্রে আপনার যদি কোনো বিষয়ে আরও পরামর্শ প্রয়োজন হয় তাহলে অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।